এই সাত চ্যালেঞ্জ নিলেই ফিরে পাবেন আপনার হারানো টান টান শরীর। মাত্র এক মাসের মধ্যে মোমের মতো গলবে শরীরের থলথলে চর্বি। শরীরের অতিরিক্ত চর্বি কমানোর জন্য কিছু কার্যকরী চ্যালেঞ্জ গ্রহণ করা যেতে পারে। এই সাতটি চ্যালেঞ্জ অনুসরণ করলে এক মাসের মধ্যে শরীরের থলথলে চর্বি গলানোর সম্ভাবনা রয়েছে। প্রথমত, ডায়েট নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর খাবার যেমন ফল, সবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ করুন। গবেষণায় দেখা গেছে যে সঠিক পুষ্টি শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। দ্বিতীয়ত, নিয়মিত ব্যায়াম করুন। সপ্তাহে অন্তত দেড়শো মিনিটের কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ যেমন দৌড়ানো বা সাইক্লিং শরীরের চর্বি কমাতে সহায়ক। তৃতীয়ত, জলপান বৃদ্ধি করুন। পর্যাপ্ত পানি পান করলে বিপাকক্রিয়া উন্নত হয় এবং ক্ষুধা কমে। চতুর্থত, ঘুমের অভ্যাস ঠিক রাখুন। পর্যাপ্ত ঘুম শরীরের হরমোন নিয়ন্ত্রণে সহায়ক এবং ওজন কমাতে সাহায্য করে। পঞ্চমত, স্ট্রেস কমান। মানসিক চাপ শরীরে ফ্যাট জমা করতে পারে, তাই মেডিটেশন বা যোগব্যায়াম করতে পারেন। ষষ্ঠত, ফাস্টফুড ও চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। এগুলো দ্রুত ওজন বাড়াতে পারে এবং স্বাস্থ্যহানিকর। সপ্তমত, নিজেকে ট্র্যাক করুন। আপনার অগ্রগতি মনিটর করার জন্য একটি ডায়েরি বা অ্যাপ ব্যবহার করুন, যা আপনাকে লক্ষ্য অর্জনে উৎসাহিত করবে।